কোনো নির্দিষ্ট সরকার বা পক্ষ নয়, বাংলাদেশে যে সরকার গঠন করবে তাদেরই পাশে থাকবে চীন। বেইজিং এমন নীতিতে বিশ্বাসী বলে জানান দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সব রাজনৈতিক দলকে সাথে নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্যোগেও সহায়তার আশ্বাস দেন তিনি। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন চীনের রাষ্ট্রদূত।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ payment.
National Image of China in Bangladesh শিরোনামে সেমিনারের আয়োজন করে সেন্টার ফর অল্টারনেটিভ। শুরুতে একটি জরিপ উপস্থাপন করেন অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ। গত ৩ বছরে বাংলাদেশ চীন সম্পর্কের তুলনামূলক চিত্র তুলে ধরা হয়। এ সময় ফরেন সার্ভিস একাডেমির সাবেক রেক্টর মাশফি বিন শামস বলেন, বাংলাদেশ চীন সম্পর্কের অনেক সম্ভাবনা রয়েছে। রোহিঙ্গা সংকট সমাধানে চীনের সহায়তা চান তিনি।
Importance of the Rohingya issue for our national, it is an existentialist crisis for Bangladesh.
Rohingya ইস্যুটি বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। সবার ধারণা মিয়ানমারের উপর চীনের বেশ প্রভাব রয়েছে।
Given the importance of the Rohingya issue in Bangladesh, there is, of course, a feeling that perhaps China can do more.
তাই Rohingya সমস্যার সমাধানে ভূমিকা রাখতে পারে চীন। এক্ষেত্রে তারা সহযোগিতা করবে বলে আশা করি।
সেমিনারে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশ চীন মিনি মার্শাল প্ল্যান নিয়ে এগোতে পারে।
But I think now that it's over 7 years,
এখন ৭ বছরেরও বেশি সময় হয়ে গেছে, আমরা এটা নিয়ে কাজ করছি। সময় এসেছে গৎবাঁধা চিন্তাধারার বাইরে গিয়ে সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আসার। অর্থনৈতিক সামর্থ্য বিবেচনায় রেখে রোহিঙ্গাদের নিয়ে এখন আমাদের ভাবতে হবে। আমার মনে হয় এটি সেই সময় যখন আমরা একটি ছোটখাটো মার্শাল প্ল্যান বাস্তবায়নের কথা চিন্তা করতে পারি।
don't have a different word for it, a mini Marshall Plan.
চীনের রাষ্ট্রদূত বলেন, গণতন্ত্রের নির্দিষ্ট ও সর্বজনীন কোনো রূপ নেই। প্রতিটি দেশ গণতন্ত্রের নিজস্ব ধারা চর্চা করে। কথা বলেন বাংলাদেশ প্রশ্নে চীনের দৃষ্টিভঙ্গি নিয়েও।
Who form the government, China want to be their partner.
যে সরকার গঠন করবে চীন তার পার্টনার হবে। কোনো নির্দিষ্ট সরকার বা পার্টনারের সঙ্গে সম্পর্ক রাখা আমাদের নীতি নয়। আমরা মনে করি প্রধান রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় প্রধান উপদেষ্টা সব প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জ মোকাবিলা করে একটি স্থিতিশীল ও সমৃদ্ধ নতুন বাংলাদেশ গঠনে সক্ষম হবেন। এক্ষেত্রে সহযোগিতা অব্যাহত থাকবে।
Invitation to all the prime ministers.
আলোচকেরা বলেন, শুধু বিজ্ঞান প্রযুক্তি নয়, চীনের সভ্যতার আধুনিকতাকেও অনুধাবন করতে হবে। Shahadat Swapan, Independent News, Dhaka.